আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরের কুরআন মুফতি ইলিয়াস ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গিয়েছে সকলে পড়ি নারায়ণ তাকবীর আল্লাহু আকবার তাকবীর আল্লাহু আকবার আল কুরআনের জামালাবাসীর পক্ষ থেকে জামালপুরবাসীর পক্ষ থেকে বর্তমান সময়ে সবচাইতে বড় ফেতনা হচ্ছে মোবাইল এই বর্তমান সময়ে ছেলে এবং মেয়ে ছোট ছোট বাচ্চাগুলো মোবাইলের প্রতি যেইভাবে আসক্ত হয়ে গিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই মোবাইল থেকে সবাইকে রক্ষা করে এর জন্য সকলে পড়ি আমিন কারণ আমাদের সমাজের ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চা মাত্র তিন বছর চার বছর এরকম বাচ্চাদের হাতে মোবাইল আমরা দেখেছি ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা এত পরিমাণ মোবাইলের প্রতি আসক্ত হয়ে গিয়েছে এখন মোবাইল ছাড়া কিছুই বুঝে না মোবাইল ছাড়া বাদ খাইতে চাই না এই মোবাইল ছাড়া ঠিকমতে পড়তে চাই না এই মোবাইল ছাড়া ঠিকমতে ঘুমাইতে চাই না এত পরিমাণ আসক্ত হয়ে গিয়েছে আমি বলবো এই দুষ্টা ওই ছোট্ট বাচ্চার না এই দুষ্টা একমাত্র মা এবং বাবার কারণ ছোট্টবেলা থেকে থেকেই ওই সন্তানের হাতে মা বাবা মোবাইল উঠাইয়া দিয়েছে সন্তান যখন কান্না করে তখন মা এবং বাবা মোবাইল থেকে কার্টুন বের করে নাটক বের করে ওই সন্তানের হাতের মধ্যে দিয়া দেয় সন্তান যখন কান্না করে সন্তানকে কান্না বন্ধ করার জন্যে সন্তানের হাতের ভিতরে ওই মা বাবা মোবাইল বের করে দেয় গেমস বের করে দেয় এই জন্য সন্তান মোবাইলের প্রতি এত পরিমাণ আসক্ত হয়ে গিয়েছে এই জন্য মোবাইল ছাড়া এখন কিছু বুঝে না বর্তমানে আমাদের সমাজের ভিতরে এত পরিমাণ ছেলে এবং মেয়ে মোবাইলের প্রতি আসক্ত হয়ে গিয়েছে এইগুলো আমরা নিজের চোখে দেখতেছি আল্লাহ আলামিন আমাদেরকে মোবাইল থেকে মোবাইল আসক্ত থেকে ছেলে এবং মেয়েকে সবাইকে রক্ষা করুক মা বাবা যদি সন্তানকে না কন্ট্রোল করে মা বাবা এবং সন্তানকে যদি এই মোবাইল না হাতে দেয় এই সন্তান কখনোই মোবাইলের প্রতি আসক্ত হবে না আগে মা বাবার ভালো হতে হবে জামালপুর রেল স্টেশনের ভিতরে একজন ইমাম ও খতিব আছে ওই স্টেশনের পাশে মসজিদের খতিব উনি দাওরা হাদিস শেষ করেছে ওই স্টেশন জামে মসজিদের খতিব সাহ হুজুরের ওখানে আমি গিয়েছিলাম দাওয়াতে ওনার সাথে আমি কথা বললাম ওনার একটা ছেলে আছে আমি ওনাকে প্রশ্ন করলাম আপনি এত বড় একজন আপনি মাঠে ময়দানে কথা বলেন আপনার এই একটা স্মার্ট ফোন আপনি কিনতে পারেন আপনি তো চাইলে একটা আইফোন কিনতে পারেন ও আল্লাহর বান্দা সদীপ সাহ আমাকে ডাক দিয়া বলে আমি চাইলে ইচ্ছা করলে আইফোন কিনতে পারি কিন্তু এখন যদি আমি মোবাইল জাহেল কিনি আমার সন্তান আর লেখাপড়া করবে না আমার সন্তান মোবাইল হাতের মধ্যে নিয়ে শুধু সারাটা দিন ফোন চালাবে ফোন চালাবে এই জন্য আমি ফোন কিনি না এই জন্যে আমি সন্তানের মা এবং বাবাকে বলবো আপনারা ফোন চালাবেন ভালো কথা কিন্তু সন্তানের সামনে চালাবেন না আমি ঢাকা শহরে যে মাদ্রাসায় পড়াশোনা করি ওখানে অনেক আল্লাহ বড় লোক অনেক কোটিপতির সন্তান ওখানে পড়াশোনা করে ওই মাদ্রাসার ভিতরে যখন আল্লাহর বান্দারা মাদ্রাসার গার্ডিয়ানেরা যখন খাবার নিয়ে আসে ওই ঢাকা শহরে মাদ্রাসার ভিতরে মাদ্রাসের মাদ্রাসার ছাত্রদের মা এবং বাবা যখন বাসা থেকে খাবার নিয়ে আসে তখন ওই সন্তানের মা বাবা সন্তানের হাতের মধ্যে মোবাইল দিয়ে এর পরে সন্তানকে খানা খাওয়াই সন্তানকে যা আপনি এই মোবাইলের প্রতি আসক্ত করতাছেন। এই সন্তান যখন আস্তে আস্তে করে যখন বড় হবে ওই সন্তান কিন্তু তখন মোবাইল ছাড়া কিছুই বুঝবে না কথা বলেন ঠিক কিনা আল্লাহ আলামিন আমাদেরকে এই মোবাইল গজব থেকে আমাদের সন্তানকে সবাইকে হেফাজত করুক সকলে পড়েন আমিন আল্লাহর নবী বলেন নবী আলাইহি خيركم من تعلم القرآن وعلمه দুনিয়ার জমিনের মধ্যে ওই বান্দা আমার আল্লাহর কাছে দামি যেই বান্দা নিজে নিজে আমার মাওলার কোরান তেলাওয়াত করবে যেই বান্দা নিজে নিজে কোরআন তেলাওয়াত করিয়া শিখবে এবং অপরকে শিখাইবে ওই বান্দা হচ্ছে একমাত্র আমার আল্লাহর কাছে দামি আল্লাহ তাআলা একবার বলেন নাই আমার কাছে ডাক্তার সবচেয়ে দামি আল্লাহর নবীও একবার বলেন নাই যে আমার কাছে সবচেয়ে দামি ডাক্তার আল্লাহর নবী বলেন নাই যে আমার কাছে সবচেয়ে দামি ইঞ্জিনিয়ার আমার আল্লাহ তাআলাও বলেন নাই যে আমার কাছে সবচেয়ে দামি ইঞ্জিনিয়ার আমার আল্লাহ তালার কাছে ওই বান্দা সব চাইতে দামি যেই বান্দা নিজে নিজে কোরআন শিখবে এবং অপরকে শিখাইবে ওই বান্দাই হচ্ছে আমার আল্লাহ তালার কাছে প্রিয় বান্দা এই জন্য বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত শিখবো এবং পড়ব আল্লাহ আমি আল্লাহর ইবাদ করবা এই জন্য আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি অন্য কোনো উদ্দেশ্য না। সরের ময়দানে কিন্তু আমি তোমাদের হিসাব নিকাশ নেব আল্লাহ বান্দারে দুনিয়ার জমিনের মধ্যে পাঠায় দিলেন একেবারে অল্প হায়াত দিয়া একটা করে দিয়া আল্লাহ কোন পান্দাকে বিশ বছর হায়াত দিয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন আবার কাউকে 30 বছর হায়াত দিয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন আবার কাউকে 50 বছর হায়াত দিয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন এই হায়াত পাওয়ার পরে বান্দা তুমি যদি আমার আল্লাহর ইবাদত না করিয়া আর আল্লাহর পরিচয় না নিয়া আমার নবীর পরিচয় যদি না নিয়া বান্দা যদি তুমি কবরের ভিতরে যাও ওই কবরের ভিতরে কিন্তু তুমি কবরের আজাব করতে পারবে না এই জন্য বান্দা আর জমিনের মধ্যে আল্লাহ তোমাদেরকে পাঠাইলেন একটাই কারণ আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর ইবাদত করিয়া আমার আল্লাহর পরিচয় অর্জন করিয়া আমার নবীকে ভালোবাসিয়া বান্দায়ার পর তোমার কবরের মধ্যে যাইতে হবে এমনি এমনি তো তোমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পাঠায় না আমার আল্লাহ তাআলা তোমাদেরকে মুসলমান বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে আমার আল্লাহ তাআলা ইচ্ছা তোমাকে হিন্দুগড়ের মধ্যে পাঠাইতে পারতে আমার আল্লাহ তালা ইচ্ছা করলে তোমাকে ভক্তদের গর্বের ধর্মের মধ্যে পাঠাইতে পারতেন কিন্তু আমার আল্লাহ তোমাকে কিন্তু এত আদর করে এত মায়া করে মুসলমান ধর্মের মধ্যে পাঠাইছে তোমার বাবা মুসলমান তোমার দাদা মুসলমান তুমিও মুসলমান তুমি মুসলমান হওয়ার পরে বান্দা তুমি এখনো নামাজ পড়ো না তুমি নবীর উম্মত হওয়ার পরে তোমার মুখের মধ্যে নবীর সুন্নত নাই তোমার তোমার গালের ভিতরে নবীর সুন্নতের দাড়ি নাই তোমার মাথার ভিতরে কিন্তু আমার নবীর সুন্নতের টুপি নাই কেমন নবীর উম্মত হয়েছো আমার নবীর জন্য আসমান পাগল ওরে আমার নবীর জন্য জমিনটা বাগল আমার নবীর জন্য আমার আল্লাহ বড় বাবা। ওই মায়ার নবী উম্মতের জন্য ইসলামের জন্য এত পরিমাণ কষ্ট স্বীকার করেছে ওই মায়ার নবী তোমার এত পরিমাণ ভালোবাসে এত পরিমাণ ভালোবাসে হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে মুসা নবী তখন কান্না করবে এই সানবী কান্না করবে ইব্রাহিম নবী কান্না করবে সকলে শুধু কান্না করবে ওই সময় কিন্তু আমার আপনার আপনার মায়ার নবী তখন কিন্তু আপনাকে ভুলবে না সকল নবী উম্মতের কথা বলিয়া শুধু নাপসি নাপসি বলে কান্না করবে আর বলবে আল্লাহ তুমি আমারে বাচ্চা আল্লাহ তুমি আমার কান্না করবে শুধু উন্মতের জন্যে ওয়াল্লা তুমি আমার উন্মতের কে বা আমার উন্মতের হাসরের আসরের ময়দানেও আমার নবী আপনার আপনাদেরকে বলবে না এই জন্য বান্দা তুমি দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে ঠিক মতে নামাজ পড়তে হবে মা বাবার খেদমত করতে হবে সন্তানের হক গুলো ঠিক মতে তোমার আদায় করতে হবে সন্তানের হক যদি বান্দা তুমি ঠিক করতে না আদায় কর এই সন্তান হাসরের ময়দানে তোমার বিরুদ্ধে কিন্তু মামলা করবে কেমনে মামলা করবে আমার আল্লাহ তালা তাও কোরআন কারিমের মধ্যে বলে দিলেন সুরা আহজাবের ভিতরে সাতষট্টি নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ তালা বলিয়া দিলেন অকাল রব্বানা ইন্না আতানা সাদা নাপুভাবনা পাউলো না সভেলা হাসরের ময়দানে আল্লা তালার কাটগরতে দাঁড়াইয়া মা বাবার বিরুদ্ধে সন্তান মামলা করবে আর করবে আল্লা দুনিয়ার জমিনের মধ্যে আমার মা দুনিয়ার জমিনের মধ্যে আমার বাবা আমাকে নামাজ পড়া শেখাই নাই আমাকে হালাল হারাম শেখাই নাই আমার